দুর্গাপুরে শুরু হলো স্পেশাল খাদি প্রদর্শনী। খাদি গ্রাম্য উদ্যোগ ভবনের উদ্যোগে শুরু হলো এই প্রদর্শনী। উদ্বোধন করলেন নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম। উপস্থিত ছিলেন দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির ইনচার্জ সুদীপ্ত বিশ্বাস ও খাদি গ্রাম্য উদ্যোগ ভবনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা। খাদি গ্রাম্য উদ্যোগ ভবনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী বলেন, এই মেলায় রয়েছে প্রায় পঁচিশটি স্টল। আগামী বারো তারিখ পর্যন্ত চলবে এই মেলা। দেশের প্রতিটি প্রান্তে এই ধরনের মেলা হচ্ছে। দুর্গাপুরেও খাদি প্রদর্শনী হচ্ছে। প্রচুর বেচা কেনা হবে এবং দুর্গাপুরের প্রতিটি প্রান্তের মানুষ আগমন হবে বলে আমরা আশাবাদী। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
ক্রেতাদের কতটা সুবিধা হচ্ছে?
না, ক্রেতাদের তো খাদি তো অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এই দুর্গাপুরে সেভাবে কোনো খাদির আউটলেট নেই, কিন্তু খাদির তো একটা জনপ্রিয়তা আছে। খাদি তো এখন for youth, khadi for fashion. খাদির যে মেটেরিয়াল আপনি বলুন, এই সিল্ক বলুন, কটন খাদি বলুন, মসলিন খাদি বলুন, মটকা বলুন, মটকা কেঠিয়া বলুন, এই যে আপনি দেখবেন আমাদের ভারতবর্ষে যত বড় বড় ডিজাইনার, যে সব্যসাচী চক্রবর্তী, এরা কিন্তু বেশিরভাগ যারা তাদের যেসব ডিজাইনার যে প্রোডাক্ট, তারা কিন্তু বেসিক মেটেরিয়ালটা খাদি ইউজ করে। খাদি বলতে এই সিল্ক, মানে খাদি সিল্কের যেটা আপনার মটকা, মটকা কেঠিয়া, গরদ ইত্যাদি। সুতরাং খাদির আপনি যেমন একদিকে এটা গ্রামের মানুষের তারা হাতে কাটা হাতে বোনা, খাদির একটা উদ্দেশ্য কি, যেহেতু হাতে কাটা, সেজন্য অনেক মানুষের এখানে কাজের একটা সুযোগ তৈরি হয়। মেশিন হলে সেখানে তো আপনার মানে বেশি উৎপাদন হবে, কিন্তু এখানে উৎপাদনটা যাতে বাড়বে, কিন্তু যত বাড়বে তত কিন্তু মানুষেরও কর্মসংস্থান হবে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি এখানে আমরা এখানে তো মানে এই আপনার দুর্গাপুরে বিক্রি ভালোই হয়, এর আগেও মেলা হয়েছে, এবছরও আপনার, কিন্তু আমাদের মেলার সময়টা যদি আরেকটু আগে আমরা করতে পারতাম, কিন্তু সেটা সুযোগ হয়নি, তাহলে আমাদের যা মানে প্রত্যাশিত যে আমাদের যে ই ছিল সেটা হয়তো আরও আমরা।
কতগুলো স্টল এসেছে?
স্টল এসছে
এখানে এখন পঁচিশটা স্টল আছে।
কোথা থেকে এসছে স্যার?
এ আমাদের মুর্শিদাবাদ, মালদা, বীর বীরভূম, বর্ধমান, সব জায়গা থেকে এসছে।
ভিন রাজ্য থেকে কি কিছু এসেছে?
ভিন রাজ্য হরিয়ানা থেকে একটা আপনার ভিআইএ প্রোডাক্ট এসছে, মানে ও ওদের ওই ওটাও আপনার একদম হার্বাল প্রোডাক্ট।
আচ্ছা, বিশেষ কোনো ছাড়ের কথা শোনা যাচ্ছিল।
এখানে তো টোয়েন্টি পার্সেন্ট প্রত্যেকটা খাদি দ্রব্যের উপরে ছাড় আছে, আর আপনার ভিআইয়ের উপরে টেন পার্সেন্ট ছাড় আছে।
হুম, ঠিক।
তো খাদি আপনার এখানে এলে, ক্রেতা সাধারণ এলে তাদের কিন্তু পছন্দ হবেই।
কাদের তরফ থেকে উদ্যোগগুলো নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি, প্রচার প্রচারের চেষ্টা করছি।
না না, উদ্যোগ উদ্যোগ কার
উদ্যোগটা কাদের তরফ থেকে?
আমাদের এটা হচ্ছে খাদি গ্রামোদ্যোগ ভবন, তার মাথায় যে Khadi and Village Industries Commission, তাদের এটা আর্থিক সহায়তায় Bengal Federation of Certified Khadi Institution যৌথভাবে এই উদ্যোগটা নিয়েছে।
অর্গানাইজ? হচ্ছে। নাম নাম
আপনার নাম এবং পদ?
আমার নাম Nityananda Chowdhury, Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক।
Thank you.
ঠিক।
খাদি ইনস্টিটিউট। এবারে আমরা বরণ করে নেব Mister Narendra Singh Institutions, Mister Nityananda Chowdhury, তাকে পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রী সুদীপ বিশ্বাস, ভারপ্রাপ্ত আধিকারিক, সিটি সেন্টার দুর্গাপুর, বরণকারী মান্নালাল ঘোষ মহাশয়, তাকে পুষ্পস্তবক এবং General Secretary, Bengal Federation of Certified Khadi Institutions, তাকে বরণ করে গান্ধীজিকে আমরা সম্মান জানাচ্ছি।
আর ব্যাকলাইট হচ্ছে।
স্যার, আপনি এদিকে আসুন স্যার, এদিক থেকে
বলছিলাম যখন এদিক থেকে।
এবারে খাদি গ্রামোদ্যোগ ভবন, kolkata, গান্ধী মূর্তির এবারে মাল্যদান করছেন শ্রী সুদীপ। অন্যান্য অতিথিবৃন্দ সকলকে আমি সামনে গিয়ে এই প্রদীপ প্রজ্বলনে সাহায্য করার জন্য অনুরোধ করব। আর আমরা সকলে হাততালি দিয়ে তাদেরকে তাদেরকে অভিনন্দন জানাবো, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব। আমাদের এই অনুষ্ঠানে তাদের উপস্থিতির জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। চলছে প্রদীপ প্রজ্বলন। বিষয়সূচক বিশেষ খাদি প্রদর্শনী দুই হাজার পঁচিশ, Durgapur city centre, special Khadi exhibition two thousand. And also, also Mister Sudip Biswas, Officer in Charge, City Center Durgapur. We welcome the, all the guests. We heartily welcome all the guests. ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। প্রবেশদ্বারের ফিতে কেটে তাদের প্রথম পদ পদধূলি পড়ছে এই মেলা প্রাঙ্গণে। ফিতে কেটে উদ্বোধন করছেন আমাদের অতিথিবৃন্দ, ফিতে কাটছেন Mister A K Azad Islam, Commissioner Durgapur.
আমরা মুর্শিদাবাদ স্যার, ওই এমনি চক ইসলামপুরে, আর ডোমকলের আগে চক ইসলাম, আর kolkata তে শোরুম আছে। দুর্গাপুরে আমরা শোরুমের চেষ্টা করছি, যদি সেরকম কোনো ইয়ে থাকে তাহলে করা যাবে। এসব এমনি এখানে তো আপনার সিল্ক, কটন, মসলিন সবই রকম হয়, রেডিমেড সব এগুলো সে এখন তৈরি হচ্ছে স্যার, রেডিমেডের খুব প্রচলন। এই যে শার্টগুলো, এটা স্যার মসলিন স্যার, আগে তো স্যার শার্ট হতো না, এখন শার্ট খাদিতে, হ্যাঁ শার্ট, শার্ট, পাঞ্জাবি, পায়জামা সবই রকম তৈরি হচ্ছে এখন।